প্রশাসনকে এমনভাবে বিন্যস্ত করা দরকার ভবিষ্যতে যেন আর কোনো শাসক স্বেচ্ছাচারী হয়ে না ওঠে। আমরা কেবল পাকিস্তানের জায়গায় বাংলাদেশ বসিয়েছি, আমরা কেবল পতাকা বদলিয়েছি, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা এটা আমরা বদলাইনি। মুক্তিযুদ্ধের পরে আমরা পাকিস্তানে রেখে যাওয়া প্রশাসন, পুলিশ এগুলোকে মেরামত করে চলার চেষ্টা করেছি এবং 47 সালেও ব্রিটিশের রেখে যাওয়া সেই প্রশাসন এটা চালু ছিল, পুলিশ চালু ছিল, কিছুটা সংস্কার হয় নাই, কিছুটা জোড়াতালি দেওয়া হয়েছিল এবং 71 সালেও এটা হলো। কিন্তু আমরা 71 সালে এটা পরিবর্তন করতে পারতাম, স্বাধীন দেশের উপযোগী রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারতাম, কিন্তু আমরা ওটা গড়ে তুলে নেই। আমরা কেবল পাকিস্তানের জায়গায় বাংলাদেশ বসিয়েছি, আমরা কেবল পতাকা বদলিয়েছি, কিন্তু রাষ্ট্র ব্যবস্থা এটা আমরা বদলাইনি। আমরা পুলিশ প্রশাসন যেভাবে ছিল সেইটাকে আমরা করেছি এবং যে কারণে আমরা সেই বিজয়কে ধরে রাখতে পারিনি। মুক্তিযুদ্ধের মধ্যে যে বিরাট বিজয়, 30 লক্ষ মানুষের রক্তে কিনা যে স্বাধীনতা, সেই স্বাধীন দেশ যেভাবে চলা উচিত ছিল সেটা আমরা পারিনি এবং সেই পরিবর্তনের একটা সুযোগ ছিল, সুযোগটা আমরা হাতছাড়া করেছি। 90-এর গণ অভ্যুত্থানের মধ্যে দিয়েও অনেকটা সুযোগ এসেছিল, অ্যাটলিস্ট গণতান্ত্রিক বিধি ব্যবস্থা কায়েম করার সুযোগ এসেছিল। তিন জোটের রূপরেখা ছিল, সেখানে সব কালাকানুন বাতিলের কথা ছিল, বেতার টেলিভিশনের স্বায়ত্ত শাসনের কথা ছিল এবং সেখানে প্রশাসনিক সংস্কারের কথা ছিল, সমস্ত কিছু অনেক। সেই রূপরেখাও কিন্তু এটা কোথায় যায়, এটাকেও আমরা বোধহয় হিমাগারে পাঠিয়ে দেই, এই রূপরেখা বাস্তবায়নটা করে না। এবং এটা সেই সময় ক্ষমতা আসা বিএনপি সরকারও করে না, পরবর্তীতে আওয়ামী লীগ সরকারও করে না। কিছু একটা যেটা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ যেমন প্রেস অ্যান্ড পাবলিকেশন অ্যাক্ট বাতিল করেছিলেন, এর সুফল আমরা পেয়েছি এবং আশা করেছিলেন যে বাকি বেশ কিছু সেই সময় তার সদস্যরা তারা কিছু সুপারিশ হাজির করেছিলেন, আমরা আশা করেছিলাম ওই সুপারিশগুলো বাস্তবায়ন করবেন, কিন্তু কিছুই করা হয়নি। এইবার আর একটা বিজয় হয়েছে এবং আমাদের দুটো বিজয়ের হাতছাড়া হয়ে যাওয়ার পর আমরা এবার আর একটা বিজয়, এরপর তৃতীয় বিজয়ের পর আমাদের ভাবতে হবে এটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি। অর্থাৎ এই সময় প্রশাসন, রাষ্ট্র যে ব্যবস্থা সেটা মেরামত করা দরকার। ছাত্ররা তো দাবি করেছিল, একসময় ছাত্ররা দাবি করেছিল, তারা দেওয়ালে লিখেছিল রাষ্ট্র মেরামত করতে হবে। তো আমার মনে হয় এই রাষ্ট্রটাকে মেরামত করাটা এখন সময়ের খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা মেরামত না করতে পারলে ওই ব্যক্তি, একজন ব্যক্তি, হ্যাঁ, যারা চিহ্নিত অপরাধী, যারা বিগত সরকারের স্বেচ্ছাচারিতার সাথী হয়েছিলেন তাদেরকে চিহ্নিত করে সরাতে তো হবেই, কিন্তু সেটাই শেষ কথা নয়। শেষ কথা হচ্ছে এখানে এমন ব্যবস্থা দরকার, প্রশাসনকে এমন ভাবে বিন্যস্ত করা দরকার ভবিষ্যতে যেন আর কোনো শাসক স্বেচ্ছাচারী হয়ে না ওঠে। আমরা এই খেলা আর কতকাল দেখব? আমরা কতকাল দেখব যে সরকারের পর সরকার যাবে কিন্তু পরিবর্তন হবে না, যেই ক্ষমতায় যায় সেই স্বেচ্ছাচারী হয়ে ওঠে। আমরা এই অবস্থার একটা অবসান হওয়া দরকার, এর একটা দাড়ি টানা দরকার। আমরা চাই না, আমরা মনে করি না যে এতে কোনো লাভ হবে যে আওয়ামী লীগের পরিবর্তে বিএনপি ক্ষমতা আসলো। যদি একই ব্যবস্থা চালু থাকে, একই আইন কানুন চালু থাকে, একই ধরনের মন মানসিকতা থাকে, তাহলে কি লাভ হবে? কোনো লাভ হবে না। অতএব এখানে আজকে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোকে সম্মত হওয়া উচিত সবাই যে রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কার, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।